আমি আমার লাস্ট তিনটা বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করেছি, এখন একটা গভর্নমেন্ট জবের মধ্যে আছি। পাশাপাশিভাবে প্রায় আড়াই বছর ধরে আমি অনলাইন টিচিংয়ের সাথে সম্পৃক্ত রয়েছি। তো প্রায় সময় একটা কোশ্চেন আমি পেয়ে থাকি যারা একদমই নতুন তাদের কাছ থেকে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করছে তাদের কাছ থেকে, যে ভাইয়া আমাদের কি বিসিএস প্রিপারেশন এখন থেকে শুরু করা উচিত? তো এটা আসলে দুই ধরনের উত্তর হতে পারে। প্রথমটা হচ্ছে যে আমি যদি বলি আপনাদেরকে শুরু করা উচিত কিনা, যে অবশ্যই উচিত, বাট কিভাবে শুরু করা উচিত এটা নিয়ে একটু কথা আছে আমার। প্রথম কথা হচ্ছে, যারা আমরা চিন্তাভাবনা করি প্রথম থেকেই একদম যে বিসিএস প্রিপারেশন নেব বা বিসিএস দিতে হবে আমাদেরকে, তাদের প্রিপারেশনটা একটু আর্লি শুরু করা উচিত। কারণ বিসিএস একটা লং প্রসেস, এটা একটা টাইম কনজিউমিং জায়গা। এখানে আপনি যদি শুরু করেন তাহলে এই ধাপটা পার হতে আপনার সাড়ে তিন থেকে চার বছর সময় লাগবে। কেউ যদি তার প্রথম বিসিএসেও ক্যাডার হয় তাহলে অ্যাটলিস্ট তিন বছর তার সময় লেগে যায়। সো আর যদি এটা একটু পিছিয়ে যায় তাহলে তো ধরা যায় যে চার সাড়ে চার বছর পাঁচ বছরও লেগে যেতে পারে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে অনেক আগ থেকে নিজেকে প্রিপেয়ার করা। বাট প্রিপেয়ার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কি উপযুক্ত সময় কিনা এটা যদি আমি বলি তাহলে বলবো যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটু বেশি আর্লি হয়ে যায়। কারণ শুধু প্রিপারেশন শুরু করলেই নয়, প্রিপারেশনটাকে কন্টিনিউয়াস করা অথবা হচ্ছে কন্টিনিউইটি বজায় রাখাটা একটা বড় চ্যালেঞ্জ। বিসিএস এর ক্ষেত্রে ফিস্ট অ্যান্ড স্টার্স পরিশ্রম করে কোনো লাভ নাই, ইনরেগুলার ইরেগুলার ইফোর্ট দিয়ে কোনো লাভ নেই। বিসিএস এর ক্ষেত্রে একদমই রেগুলার একটা ইফেক্ট দিতে হবে। সো এই রেগুলারিটি মেনটেনটা করা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে আমার মনে হয় একটু টাফ। কারণ দেখা যায় যে ফার্স্ট ইয়ার সেকেন্ড থেকে আমি শুরু করেছি, মাঝখানে আবার গ্যাপ পড়ে যাচ্ছে, আবার আমি শুরু করলাম, আবার একাডেমিক একটা ক্রাইসিস চলে আসছে। সো এগুলো মিলে আমার মনে হয় যে একটু আমাদের ডিস্ট্রাক্ট হয়ে যেতে হয় বারবার। আর বিসিএস প্রিলিমিনারির বিশেষ করে পড়াশোনাগুলো এমন পড়াশোনা যেগুলো আপনি পড়বেন এক মাস দুই মাস যদি না পড়েন আবার পড়াগুলো ভুলে যাবেন। কারণ আমাদের ব্রেনের এখন মেমোরাইজিং ক্ষমতা অনেকটাই কম, এখন আমাদের অ্যানালাইটিক্যাল ক্ষমতা বেশি ব্রেনের। সো দেখা যায় যে আমি অনেক কষ্ট করে একটা জিনিস মুখস্থ করে রেখেছি, একটা টেকনিক লিখে রেখেছি, দেখা যাচ্ছে দুই তিন মাস ওই জিনিসটা না পড়ার কারণে বা ছয় মাস ওই জিনিসটা না পড়ার কারণে আবার গিয়ে নতুন মনে হচ্ছে আমার কাছে, উল্টা ব্রেনে আরও বেশি প্রেশার লাগছে, আরে এটা আমি কোন সিস্টেমে মনে রেখেছিলাম। তো এটা একটা ডিস্ট্রাকশন হয়ে যায়। আমার এই জন্য মনে হয় যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে বিসিএস প্রিপারেশন নিতে চাচ্ছেন বা এখন থেকে শুরু করেছেন পড়াশোনা, তাদের ক্ষেত্রে যে জিনিসটা করা উচিত, প্রথম কথা হচ্ছে বিসিএস এর কিছু টপিক আছে যেই টপিকগুলো আসলে এক দুই দিন বা এক দুই মাস এক ছয় মাসে কাভার করা যায় না। যেমন আমি যদি বলি ভোকাবুলারি আইটেম, আমি যদি বলি কারো যদি ম্যাথের বেসিক দুর্বল থাকে তাহলে ম্যাথ, আমি যদি বলি মুখস্থ আইটেম যেগুলো রয়েছে বাংলার ক্ষেত্রে ধরেন সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, তারপর বাগধারা, এই জিনিসগুলো। ইংলিশের ক্ষেত্রে আমি যদি বলি ফ্রি হ্যান্ড রাইটিং, যেটা বিসিএস রিটেনের ক্ষেত্রে প্রচুর পরিমাণ কাজে লাগে। তো কারো যদি একান্তই মনে হয় যে আমি একদম ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নেব, জাস্ট আমি অনার্সটা কমপ্লিট করব, বিসিএস প্রিলিতে বসবো, প্রিলি কোয়ালিফাই করে যাব, রিটেন কোয়ালিফাই করে যাব, ভাইভাই কোয়ালিফাই করব এবং ভাগ্যে থাকলে ইনশাল্লাহ আমি ক্যাডার হয়ে যাব, এরকম চিন্তাভাবনা যদি কারো থাকে তাহলে আমার মনে হয় যে সে আগে বিসিএস এর সিলেবাসটা নিয়ে বসেন।
বসার পরে দেখেন যে লং টার্ম প্রসিডিউর কোনগুলো। শুধু বিসিএস সিলেবাস নিয়ে বসেন, এটা আসলে নিজে বোঝাটা কষ্টের, কারণ ফার্স্ট ইয়ারে থেকে বিসিএস সিলেবাস সম্পর্কে আইডিয়া পাওয়াটা। আমার মনে হয় যে আপনি আপনার নিকটস্থ কোনো বড় ভাই যদি থাকে যারা অলরেডি ক্যাডার হয়েছেন বা প্রিলিমিনারি কোয়ালিফাই করছেন, অথবা আপনার যদি অনলাইন প্ল্যাটফর্ম থাকে কোনো ফেভারিট যেখানে বিসিএস সম্পর্কে রেগুলার আলোচনা হচ্ছে, এই প্ল্যাটফর্মগুলোকে ফলো করেন। আপনি ফলো করে দেখেন যে অভিজ্ঞ যারা আছেন তারা কোন টপিকগুলোকে একদম লং টার্ম প্রসেস বলছে, যেগুলো প্রিপারেশন নিতে সময় লাগবে, সেই টপিকগুলোকে আপনারা ধরে ফেলেন, ধরে ফেলে একটা লিস্ট করে ফেলেন। যেমন আপনি লিখতে পারেন যে আমি আমার ইংলিশ বা ম্যাথ হয়তো বা দুর্বল, আমি এখন থেকে ইংলিশ এবং ম্যাথ বেসিক সহ আস্তে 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 করে করতে থাকি, যাতে করে পরবর্তী সময় গিয়ে আমার অনার্স কমপ্লিট করার পরে অথবা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে শুধু বাকি সাবজেক্টগুলো আমি ধরে সুন্দর করে পড়াশোনা করলে সিলেবাসটা কাভার হয়ে যাবে। আমার মনে হয় ইংলিশ আর ম্যাথ যদি কারো খুব ভালো আয়ত্তে থাকে, অন্য সাবজেক্টগুলোর প্রিপারেশন আট থেকে দশ মাস বা এক বছর এনাফ। তার মানে আপনি যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে ইংলিশ ম্যাথের স্ট্রং একটা বেসিক প্রিপেয়ার করতে পারি, তৈরি করতে পারি, এরপরে আমি যদি ফোর্থ ইয়ারে গিয়েও পড়াশোনা শুরু করি পুরো দমে বিসিএস এর, আমার মনে হয় যে এক বছরের মধ্যে পড়াশোনাগুলো আয়ত্তে নিয়ে আসা পসিবল। কিন্তু কেউ যদি ইংলিশ এবং ম্যাথের বেসিক একদমই দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওই সময়ে গিয়ে আসলে ছয় মাস এক বছরের মধ্যে পুরো সিলেবাসটা কাভার করা দশটা সাবজেক্ট, হিউজ সাবজেক্ট, দশটা সাবজেক্টের মধ্যে আবার ব্যাকরণ গ্রামার আলাদা পার্ট, তারপরে হচ্ছে লিটারেচার এবং ইংলিশ গ্রামার আলাদা পার্ট, সো বারোটা সাবজেক্ট বলা চলে। সো এগুলাতে দেখতে গিয়ে আপনি দেখবেন যে সব কিছু হযবরল হয়ে যাচ্ছে। এই জন্য যাদের আগ্রহ রয়েছে বিসিএস ফার্স্ট ইয়ার থেকে ক্র্যাক করার চিন্তাভাবনা করছেন, তারা অবশ্যই এবং অবশ্যই খুব ভালোভাবে ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নেন। কিন্তু প্রিপারেশনটা হবে ওরিয়েন্টেড এবং স্ট্রাকচার্ড, যেটা আপনি আপনার বেসিক থেকে শুরু করবেন। আপনার বেসিক দুর্বল ম্যাথে আপনি ম্যাথ থেকে শুরু করেন, আপনার বেসিক ইংলিশে দুর্বল আপনি ইংলিশ থেকে শুরু করেন, আপনি ভোকাবুলারি পার্টের মধ্যে দুর্বল আপনি ভোকাবুলারি শুরু করেন, আজকে থেকে এনরিচ করেন আপনার যে সোর্সগুলো আছে সেগুলো। আপনি একটা ভালো পেজ এখন থেকে সিলেক্ট করেন যেখানে বিসিএস সম্পর্কিত রেগুলার আলোচনা হয়, মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখেন, বিসিএস ক্র্যাক করার যে অলরেডি যারা ক্র্যাক করে গিয়েছেন তারা কি সাজেশনগুলো দিচ্ছে সেগুলো দেখেন। একদম উঠে উঠে পড়ে একদম সিলেবাস ধরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে শেষ করার দরকার নাই। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আপনি আপনার বেসিকটাকে গড়ে নিন। এরপরে একটা পারফেক্ট টাইমিং আমার মনে হয় থার্ড ইয়ারের শেষের দিকে এবং ফোর্থ ইয়ার থেকে। ফোর্থ ইয়ার থেকে আপনার বিসিএস পুরোদমে শুরু করতে হবে, নইলে পরবর্তীতে গিয়ে আসলে একটা হাহাকার সৃষ্টি হবে মনের মধ্যে যে আমি কেন আগে মানে একদম প্রিপারেশন শুরু করলাম না। সো মোদ্দা কথা হচ্ছে যে আমাদের শুরু করতে হবে এমনভাবে যখন থেকে শুরু করবো তখন থেকে থামা যাবে না। শুরু করতে একটু দেরি হোক, সমস্যা নাই, একটু দেরি করেই শুরু করেন, কিন্তু যখন থেকে প্রিপারেশনটা শুরু করবেন সেই মুহূর্ত থেকে আর থামার আসলে কোনো রাস্তা নাই। এই জন্য যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের আমার কাছে কমেন্ট করেন, মানে মাঝে মাঝেই মেসেজ পাঠান যে ভাইয়া আসলে আমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই শুরু করবো কিনা। যারা শুরু করতে চাচ্ছেন নিজের উইকনেসটা বোঝেন, যেই জিনিসগুলো আসলে লং টার্ম প্রসেস সেই জিনিসগুলো সিলেক্ট করেন এবং তখন থেকে শুরু করেন। আর পুরোদমে যদি বিসিএস প্রিপারেশন কেউ শুরু করতে চান, আমার মনে হয় যে থার্ড ইয়ারের লাস্টে বা ফোর্থ ইয়ার থেকে একদম পুরোদমে শুরু করে দেওয়া উচিত। এটা একদমই আমার পার্সোনাল অবজারভেশনস, অনেকের এটার সাথে নাও মিলতে পারে। আপনারা চাইলে ফলো করতে পারেন এই ওয়াইজ, না চাইলে না করতে পারেন, it's up to you. আমি জাস্ট আমার পার্সোনাল অবজারভেশনস বা ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।